বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশ বাহিনীর হামলায় এ পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন ৮০৮ জন। এর মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন ৫৬৭ জন। মৃত্যু হয়েছে ৮০ জনের, আর এখনও চিকিৎসা নিচ্ছেন ১৬১ জন। ঢাকা মেডিকেল কলেজের বিশেষ ইউনিটে ভর্তি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে গুরুতর আহতদের নিয়ে ইমরানুজ্জামানের প্রতিবেদন।
প্রথম গুলিটা আমার হাতে আসে, পরে তার 3 থেকে 4 সেকেন্ড পরে আমার বুকে গুলি আসে, তখন আমি পড়ে যাই।
হাতে ও বুকে গুলি নিয়ে মাটিতে পড়ে যাওয়ার আগ মুহূর্তে ছেঁচড়ে ছেঁচড়ে নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন। রক্তে শরীর ভিজে যাচ্ছে। তারপর কেউ একজন তাকে হাসপাতালে নিয়ে আসেন। এভাবেই সেদিনের ঘটনা বলছিলেন পনির।
যখন আমার বুলেট লাগে তখন আমার আঘাতের ব্যথাটা তখন মনে হয় না, কিন্তু এখন প্রত্যেকটা রাত্রে আমার ঘুমে ওই ব্যথাটা হয়ে আসে, একটা আতঙ্ক, একটা কামড় দেয়, মানে আমি আবারও গুলি খেয়েছি, তখনই ঘুম ভেঙে যায়, আমার আর রাতে ঘুম আসে না।
মিরপুরে একটি দোকানে পার্ট টাইম কাজ করা কলেজ ছাত্র পনির ঝালকাঠির মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের চার ছেলের মধ্যে তৃতীয়। পনিরের বুকে যে গুলি তা অপসারণযোগ্য নয় বলে জানিয়েছেন ডাক্তার।
পেছন দিক থেকে গুলি করছে এক হাত দূর থেকে, তারপরে এটা ওখান থেকে ক্ষতবিক্ষত হয়ে হাত দিয়ে এসে আবার হাতে পুরোটা গুলি বিদ্ধ হয়েছে। তখন পরে ফিটের পিছনে এটা হাত দিয়ে আমি ঢাকা মেডিকেলে আসি। একসাথে প্রায় শটগানে প্রায় 200-250 গুলি থাকে, সবগুলি আমার শরীরের ভিতরে ঢুকে গেছে। সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি। এই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার জন্য যে যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার আমরা গভর্নমেন্টের কাছে এটা সবিনয় আবেদন করছি।
প্রতিটি সরকারি হাসপাতালে আহতদের চিকিৎসায় স্পেশালাইজড ইউনিট গঠনের নির্দেশনা মতো ঢাকা মেডিকেল কলেজে বিশেষায়িত এই কক্ষসহ আরও কয়েকটি কক্ষ বরাদ্দ দেওয়া হয়েছে, যেখানে আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন আছেন ১৬১ জন। ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা ও ঔষধ খরচ বহন করছে সরকার।
যেমন ক্যাজুয়ালিটি রুগীগুলোকে একটা ওয়ার্ডে রেখেছি, ওখানে ২৮ জন রুগী আছে। মানে তাদেরকে আমরা যেমন ৫০২, ৫০৩ বার্ন ইউনিটের ওইখানে একটা ৫০২ আমরা নিউরোসার্জারি সব রুগীগুলোকে ওখানে রেখেছি। তারপরে অর্থোপেডিকের রুগীকে মানে ৫০৩-এ রেখেছি। আইসিইউ এসডিইউতে তো রুগী আছে, ইএনটি রুগীগুলো একসাথে আছে। তো কাজেই আমি সবাইকে রিকোয়েস্ট করব, মানে একসাথে একজনের বেশি যেন আপনার রুগীর পাশে না থাকেন, ইনফেকশনের চান্স থাকে। এই রুগীগুলো কিন্তু বুলেট ইনজুরি ম্যাক্সিমাম।
রুমন, পনির, মামুনের মতো অনেকেই আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন ডাক্তার। তবে আহত অনেকের ঘরের একমাত্র উপার্জনক্ষম মানুষটির কারণে আর্থিক অনটনে পড়েছে অনেক পরিবার। এই বিষয়ে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগীরা। ইমরানুজ্জামান, Bangladesh television, Dhaka.